আমার কাছে অনেক পেশেন্টরা আসে যাদের প্রশ্ন থাকে যে হেপাটাইটিস বি পজিটিভ মায়েরা বাচ্চা নিতে পারবে কিনা। তাদের জন্য বলছি, হেপাটাইটিস বিতে আক্রান্ত মায়েরা অবশ্যই বাচ্চা নিতে পারবে, তো কিন্তু তাদের কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। যে যেমন তার পরিবারের সদস্যদেরও ওনাকে একটু কোঅপারেট করতে হবে, তার হাজব্যান্ডকে সবার আগে ভ্যাকসিনেটেড হতে হবে এবং তার যদি আগে কোনো বাচ্চা থেকে থাকে তাহলে সেই বাচ্চাও মানে হেপাটাইটিস টেস্ট করে নেগেটিভ থাকলে ভ্যাকসিনেটেড হতে হবে। এবং মাকে হচ্ছে তার পুরো ডেলিভারিটাই মানে স্মুথলি যাবে ইনশাল্লাহ, এই জন্য মায়ের কোনো সমস্যা হবে না। তবে ডেলিভারির সময় কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। ডেলিভারি অবশ্যই হসপিটালে হতে হবে এবং ডেলিভারির 24 ঘন্টার মধ্যে বাচ্চাকে ইমিউনোগ্লোবুলিন এবং হচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন দিতে হবে। এবং হেপাটাইটিস বিতে আক্রান্ত মায়েরা ব্রেস্ট ফিডিংও করাতে পারবেন, সেটাতেও কোনো সমস্যা হবে না।